অর্থ, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সহিত আমাদেরকে ইস্তেখারার নিয়ম শিক্ষা দিতেন। কোরআনের কোন সূরা শিক্ষা দেওয়ার মতো করিয়া ইস্তেখারার গুরুত্ব শেখানো হইত। তিনি বলিতেন, তোমাদের কেহ যখন কোনো কাজ করিবার ইচ্ছা করে তখন যেন প্রথমে দুই রাকাত নামাজ আদায় করে, তারপর এই দোয়া করে। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার জ্ঞানের মাধ্যমে মঙ্গল কামনা করি। আমি তোমার কুদরত দ্বারা শক্তি চাই, তোমার নিকট তোমার অনুগ্রহ কামনা করি। সকল কাজ করিবার ক্ষমতা তোমার রহিয়াছে, কিন্তু আমার কোনো কাজ করিবার ক্ষমতা নাই। তুমি সব কিছু জানো, আমি কিছুই জানি না। সকল গোপন বিষয় তুমি ভালোভাবেই জানো। হে আল্লাহ, যদি তোমার জানামতে এই কাজ আমার দিন দুনিয়ায় এবং পরিণামের ক্ষেত্রে মঙ্গলময় হয়, তবে সেই কাজ আমার জন্য নির্ধারণ করো এবং সেই কাজ আমার জন্য সহজ করো। যদি তোমার জানামতে সেই কাজ আমার দিন দুনিয়ায় এবং পরিণতির ক্ষেত্রে কল্যাণকর বা মঙ্গলময় না হয়, তবে আমাকে সেই কাজ হইতে বিরত রাখো। যেই কাজে আমার জন্য মঙ্গল থাকে সেই কাজের তৌফিক আমাকে দাও, তারপর সেই কাজের ব্যাপারে আমাকে সন্তুষ্ট করো, নিশ্চিন্ত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দোয়া করিবার সময় তুমি যাহা চাও সেই কথা উল্লেখ করিবে। বুখারী শরীফ।